ইনায়া অবাক চোখে অরণ্যর দিকে তাকিয়ে থাকে। সাফায়াতের কথা অরণ্য কি করে জানে? ইনায়া এই বিষয়ে অরণ্যর সাথে কোনো কথা বলে নাই বা আলোচনা করে নাই। তাহলে কি অরণ্য ইনায়ার উপর গুপ্তচর লাগিয়ে নজর রাখছে? আর ইনায়ার নানার ঠিকানা অরণ্য কোথা থেকে জানল? এই সব ঘটনার পিছনে কোথাও অরণ্য আসল অপরাধী না তো? ইনায়া মনে সন্দেহ নিয়ে জিজ্ঞেস করে, অরণ্য, আপনি কি করে সাফায়াতের বিষয়ে জানতে পারলেন? আপনি কি আমার ওপর লুকিয়ে নজর রাখছেন? আমি আপনার শত্রু, তাই এইসব ঘটনার পিছনে আপনার কোনো ষড়যন্ত্র নাই তো? ইনায়ার কথা শুনে অরণ্য ওর দিক থেকে দূরে সরে যায়। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখতে থাকে। অন্যদিকে ইনায়া অরণ্যর উত্তরের অপেক্ষা করছে, কিন্তু সেই বিষয়ে অরণ্যের কোনো ধ্যান নাই। ইনায়া এইবার ভ্রু কুচকে অরণ্যকে জিজ্ঞেস করে, অরণ্য, আপনি আমার কথার কোনো উত্তর দিচ্ছেন না কেন? আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা কি দেখ যাচ্ছেন? ইনায়ার কথা শুনে অরণ্য পেছনে ফিরে তাকিয়ে বলে, অবশ্যই আমার এই সুদর্শন চেহারা দেখছি। সত্যি আমি এত সুন্দর কোনো? কোথাও আমার ওপর সুন্দরী মেয়েদের নজর না লেগে যায়? অরণ্যর কথায় ইনায়া যথেষ্ট বিরক্ত হয়েছে। সে কি জিজ্ঞেস করছে আর অরণ্য কি উত্তর দিচ্ছে। ইনায়া এগিয়ে গিয়ে আয়নার সামনে থেকে অরণ্যর হাত ধরে পেছনের দিকে ঘুরিয়ে দেয়। অরণ্য শান্ত হয়ে ইনায়ার দিকে তাকিয়ে থাকে, কিন্তু ইনায়ার রাগী কণ্ঠে বলে, অরণ্য, আমার কথার উত্তর দেন। আপনি কি সত্যি আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছেন? আর সাফায়াত মামার বিষয়ে আপনি কি জানেন? নানুবাড়ির ঠিকানা কে দিয়েছে আপনাকে? ইনায়ার কথা শুনে অরণ্য ওর দিকে এগিয়ে যায়। এরপর ইনায়ার কাছে গিয়ে শান্ত গলায় বলে, ইনায়া, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, তাই আপনাকে শাস্তিও আমি দিতে চাই না। আর সাফায়াতের বিষয়ে সব তথ্য আমার কাছে আগে থেকেই আছে, কারণ আপনার বিষয়ে সকল ইনফরমেশন বিয়ের আগে আমি জেনে নিয়েছি। রূপনগর আপনার নানা বাড়ি, সেখানে গেলে অনেক তথ্যর বিষয় জানতে পারবেন। অরণ্য, রূপনগর গেলে কি তথ্য পাওয়া যাবে? সাফায়াত মামা গেছে অ্যাক্সিডেন্ট, আর ৫ বছর আগে বার্ধক্য কারণে নানাও মারা গেছে। এখন সেখানে গেছে কার কাছ থেকে কি তথ্য পাওয়া যাবে? ইনায়া, আপনার মামার মৃত্যু স্বাভাবিক না, কারণ ওনার মৃত্যুর পরও ও কেউ অফিসের এমডির দায়িত্ব পালন করেছে। হয় আপনার মামার মৃত্যুর ঘটনা সাজানো, না হয় আপনার আড়ালে অন্য কোনো শত্রু আছে যে এখনও আগন্তুক। অরণ্যর কথায় সম্মতি জানায় ইনায়া। অরণ্যর বলা প্রতিটা কথাই যুক্তি আছে। সত্যি তার মামার মৃত্যুর বিষয়ে সঠিক তথ্য তাকে জানতে হবে। সাফায়াতের মৃত্যুর পর নিশ্চয়ই তার কবর দেওয়া হয়েছে রূপনগরে, সেখানে গেলে আসল সত্যি জানা যাবে। আর গ্রামের মানুষ তার নানা আর মামার বিষয়ে তাকে নতুন তথ্য দিতে পারে। আর সবথেকে জরুরি বিষয়, ইনায়া কখনো তার নানার বাড়ি যায় নাই, তাই সেখানে বেরিয়ে আসাও হবে। ইনায়া কথাটা ভাবে। এরপর সে বিছানায় বসে এসএসএ কোম্পানির কাগজ আরও ভালো করে দেখতে থাকে। রাত প্রায় ১২টা। অরণ্য সোফায় শুয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু ইনায়ার চোখে ঘুম নাই। সারাদিন এই সাফায়াত নাম নিয়ে এত চিন্তা করেছে যে তার এখন ব্যথা ব্যথা করছে।
যদি এখন এক কাপ কফি না খায় তাহলে সে শান্তি পাবে না। ইনায়া বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, এরপর ধীরে ধীরে দরজা খুলে রুম থেকে বের হয়ে যায়। ইনায়া সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়ার সময় অনুভব করে তার পেছনে একজন মানুষের ছায়া আসছে। ইনায়া ভয় পেয়ে শুকনো ঢুক গিলে সে অতি সাবধানে সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। ইনায়া দেখে সেই মানুষ সিঁড়ি দিয়ে তার সাথে নিচে নেমে আসছে। ইনায়া একটু দাঁড়িয়ে নিজেকে শান্ত করে এরপর পেছনে ফিরতে গেলে সে কারো বুকের সাথে ধাক্কা খায়। ইনায়া চোখ খুলে দেখে তার সামনে অরণ্য দাঁড়িয়ে আছে। অরণ্য? ইনায়া, কি করছেন আপনি এত রাতে এখানে? অরণ্য, আপনি? তাহলে কি এতক্ষণ আপনি আমার পেছনে আসছিলেন? হুম, আমি। আসলে এবার ঘুম আসছিল না, তাই চোখ বন্ধ করে শুয়েছিলাম। তখন আপনাকে রুমের দরজা দিয়ে বেরিয়ে যেতে দেখলাম, যার জন্য আপনার পেছনে এসেছি। ওহ, আমি আরও ভয় পেয়ে গিয়েছিলাম। ইনায়া কথাটা বলে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু তার ভয় করছে একা যেতে। ইনায়া আবার ফিরে আসে, অরণ্যর হাত ধরে বলে, অরণ্য, চলুন না কফি খেয়ে, আমার অনেক মাথা ব্যথা করছে, প্লিজ চলুন। ইনায়ার কথা অরণ্যের কান অবধি পৌঁছায় নাই, কারণ অরণ্য এখন তার হাতে থাকা ইনায়ার হাতকে দেখে যাচ্ছে। ইনায়া খুব শক্ত করে অরণ্যর হাত ধরে আছে, যেন অরণ্যর হাত ছেড়ে দিলে সে পালিয়ে যাবে। ইনায়ার চেহারার কি অদ্ভুত মায়া আছে যা সব সময় অরণ্যকে মুগ্ধ করে। ইনায়ার প্রতি নেশা কাজ করে অরণ্যের। অরণ্যের ভাবনার মাঝে ইনায়া তার হাত শক্ত করে ধরে রান্নাঘরে নিয়ে যায়। ইনায়া রান্নাঘরের চুলায় চায়ের কাপ বসিয়ে দেয়। অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে থাকে। ইনায়া মাথার চুল সুন্দর করে বেঁধে নেয়, এরপর কফি তৈরি করতে থাকে। ইনায়া বলে, অরণ্য, আপনি কফি খাবেন? আমি কি আপনার জন্য এক কাপ কফি তৈরি করব? ইনায়া, আপনি দিলে আমি বিষও খেতে নিতে পারি। যদি কি সত্যি সত্যি কফির মধ্যে বিষ মিশিয়ে দেয়? হুম, আমিও সত্যি সত্যি আমার হাতে বিষ খেয়ে নিব। অরণ্যের কথা শুনে ইনায়ার মুখে লজ্জা মিশ্রিত হাসি ফুটে ওঠে। এরপর সে কফি তৈরির দিকে আবার মনোযোগ দেয়। প্রায় 10 মিনিট পর কফি তৈরি হয়। ইনায়া কফির কাপ অরণ্যর হাতে দেয়। এরপর নিজের এক হাতে কফি নিয়ে খেতে থাকে। ইনায়া বলে, অরণ্য, কফি কেমন হয়েছে? হুম, অনেক ভালো। দেখতে হবে না কে তৈরি করেছে, আমার বউ তৈরি করছে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমার গল্প অনেক মানুষ কপি করে, এতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু একজন লোক আমার গল্পের পর্ব নামে তার লেখা বলে চালিয়ে দিচ্ছে। সর্বপ্রথম আমার গল্প আমার পেজ নৌরিন মুনতাহা হিয়া এই নামে সার্চ করলে পেয়ে যাবে, সেখান দেওয়া হয়। তাই প্রতারক থেকে বিরত থাকুন। গল্প মাত্র 15 পর্ব। অরণ্য আর ইনায়ার খুনসুটির মধ্যে তারা কফি খাওয়া শেষ করে। এরপর রুমে ফিরে আসে। সেখানে এসে ইনায়া বেডে শুয়ে পড়ে। অরণ্য গিয়ে তার সোফায় শুয়ে পড়ে। অরণ্য আর ইনায়া একে অপরের দিকে তাকিয়ে থাকে। তাদের এক জোড়া চোখের মিলন হয়। ইনায়া চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে। অরণ্য অল্প সময় ইনায়ার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থাকে। সত্যি কি নিষ্পাপ মুখ, যেন অজস্র মায়া তৈরি কোনো হুড়পড়ি। সকাল হয়ে যায়। অরণ্য ইনায়া ঘুম থেকে উঠে পড়ে। ইনায়া কার্ভার থেকে কাপড় নিয়ে নিজের ব্যাগে গুছিয়ে রাখতে থাকে।
অরণ্য গোসল করতে ওয়াশরুমে যায়। এর প্রায় 10 মিনিট পর অরণ্য দেখে সে কাপড় নিয়ে আসতে ভুলে গেছে। অরণ্য বাহিরে থাকা ইনায়াকে ডাক দেয়, ইনায়া, আমার কারভার থেকে কাপড় এনে দেন একটু, আমি জামা কাপড় নিয়ে আসতে ভুলে গেছি। অরণ্যের ডাক শুনে ইনায়া কাপড় নিয়ে আসে। এরপর অরণ্যের ওয়াশরুমের বাহিরে দাঁড়িয়ে তাকে ডাক দেয়। অরণ্য হাত বাড়ায় দেয়। ইনায়া তার হাতে কাপড় দেয়, কিন্তু অরণ্য ভুল করে ইনায়ার হাত ধরে ওকে সহ ওয়াশরুমের ভিতরে নিয়ে আসে। ইনায়া অবাক হয়ে বলে, অরণ্য, কি করছেন আপনি? অরণ্য যখন বুঝতে পারে সে ভুল করে ইনায়ার হাত ধরে তাকে ভিতরে নিয়ে এসেছে, তখন অরণ্য বলে, সরি সরি ইনায়া, আসলে আমি খেয়াল করি নাই। ওয়াশরুমের ঝর্ণা থেকে পানি পড়তে থাকে, যার কারণে অরণ্য আর ইনায়ার কথার মধ্যে ওরা দুইজন ভিজে যায়। ইনায়ার রাগী দৃষ্টিতে অরণ্যর দিকে তাকিয়ে থাকে। ঠিক তখন অরণ্যের চোখ যায় ইনায়ার ভিজে যাওয়া শরীরের দিকে। ইনায়া ভিজে যাওয়ার কারণে তার শরীরে শাড়ি শরীরের সাথে লেপটে গেছে। ইনায়াকে দেখতে অনেক আকর্ষণীয় লাগছে, যা দেখে অরণ্য শুকনো ঢুক গিলে। অরণ্য জীবনের প্রথম কোনো নারীকে এমন করে দেখছে। অরণ্য নিজের সরিয়ে নেয় ইনায়ার ওপর থেকে, তবে তার চোখ যায় ইনার ভিজে যাওয়া ঠোঁটের দিকে। ইনায়ার ভিজে যাওয়া ঠোঁট অরণ্যকে বড্ড বেশি আকৃষ্ট করছে। অরণ্য হাত দিয়ে ইনার গাল টাচ করে। ইনায়া কিছুটা কেঁপে ওঠে। অরণ্য ইনায়ার কপালে ভেজা চুল কানের পেছনে গুজে দেয়। অরণ্য যখন ইনায়ার ঠোঁটের কাছে এগিয়ে যাবে, তখন ইনা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, অরণ্য, কি করছেন আপনি? ইনায়ের কথা শুনে অরণ্যের হুঁশ ফিরে আসে। সে দূরে সরে যায় ইনায়ার থেকে। ইনায়া তাড়াতাড়ি করে ওয়াশরুম থেকে বের হয়ে যায়। অরণ্য নিনের ওপর রাগ হচ্ছে, সে কি করেছিল একটু আগে? নিজের স্ত্রীকে এত কাছে দেখে হয়তো কোনো পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। অরণ্যর সাথে হয়তো তাই হয়েছে। প্রায় 10 মিনিট পর অরণ্য গোসল শেষ করে ওয়াশরুম থেকে বের হয়ে আসে। অন্যদিকে ইনায়া এতক্ষণ ভিজা শরীরে দাঁড়িয়েছিল। অরণ্য ইনায়ার দিকে একবার তাকায়। ওয়াশরুমে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে যায় তার। নিজের চোখ সরিয়ে নেয় ইনায়ার ওপর থেকে। ইনায়া তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায়। ইনায়া গোসল শেষ করে বাহিরে এসে দেখে অরণ্য হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে থাকে। অরণ্য তার পিছনে ইনায়াকে দাঁড়িয়ে থাকতে দেখে তার হাতে থাকা হেয়ার ড্রায়ার ইনায়ার দিকে বাড়িয়ে দেয় আর বলে, ইনায়া, তাড়াতাড়ি চুল শুকিয়ে নেন, চুল বেশি সময় ভিজে থাকলে ঠান্ডা লাগতে পারে। অরণ্যর হাত থেকে হেয়ার ড্রায়ার নিয়ে ইনায়া তার চুল শুকিয়ে নিতে থাকে। অরণ্য নিচে চলে যায় খাবার খেতে। ইনায়া রেডি হয়ে নিচে যায়। সেখানে সাইমা অপেক্ষা করছিল তাদের জন্য। এই বাড়িতে খুব অল্প মানুষ থাকে, তাদের মধ্যে বন্ডিং খুব ভালো না, যার জন্য ইনায়ার ভালো লাগে না। চৌধুরী বাড়ির সকল সদস্যকে সে ভীষণ মিস করে। সেখানে কাটানো সুন্দর মুহূর্ত তার মনে পড়ে। ইনায়া সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। তাকে দেখে সাইমা এগিয়ে আসে। সাইমা বলে, ভাবি, তুমি এত দেরি কেন করলে খাবার খেতে আসতে? আমি অনেক সময় ধরে তোমার জন্য অপেক্ষা করছি। আসলে আমি আর অরণ্য একটা জরুরি কাজে বাহিরে যাচ্ছি, যার জন্য ব্যাগপত্র গুছাতে সময় লেগে গেছে। আচ্ছা, এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। হুম, চলো। ইনায়া আর সাইমা খাবারের টেবিলে বসে যায়। পাশের চেয়ারে অরণ্য বসে আছে। অরণ্য নিজের খাওয়া শুরু করে দেয়, তবে ইনায়া সিঁড়ির কাছে থাকা রুমের দিকে বারবার তাকিয়ে দেখছে। ইনায়া রেহানা বেগমের জন্য অপেক্ষা করছে, কিন্তু রেহানা বেগমের রুমের দরজা বন্ধ দেখে ইনায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, সাইমা, মা কোথায়? ওনার রুমের দরজা বন্ধ কেন? উনি কি খাবার খেতে আসবেন না? ইনায়ার কথা শুনে সাইমা অরণ্যের দিকে তাকায়। অরণ্য নিজের খাওয়া বন্ধ করে ইনায়াকে উদ্দেশ্য করে বলে, আম্মু নিজের রুমে নাস্তা করেন, সকলের সাথে টেবিলে বসে খাবার খাওয়া ওনার পছন্দ না। আপনি খাবার খাওয়া শুরু করেন, দেরি হয়ে গেলে ট্রেন মিস হয়ে যাবে। অরণ্যর কথা শুনে ইনায়া অবাক হয়। রেহানা বেগম কেন সকলের সামনে খাবার খাওয়া পছন্দ করেন না? রেহানা বেগম যথেষ্ট ভদ্র আর বিনয়ী মহিলা। পরিবারের সকলের সাথে খাবার না খেয়ে আলাদা রুমে খাবার খাওয়ার মতো অহংকারী মানুষ উনি না। আর সন্তানরা খাবার খাবে আর মা সেটা দেখে তৃপ্তি অনুভব করবে, এইটাই সকল মায়ের চাওয়া থাকে। ইনায়া অরণ্যর কথা অনুযায়ী খাবার খাওয়া শুরু করে। এরপর খাবার খাওয়া শেষ করে সাইমা নিজের রুমে চলে আসে। অরণ্য আর ইনায়া সিঁড়ি দিয়ে ওপরে চলে আসে। অরণ্য বেশ শান্ত আর চুপচাপ ছিল তখন। ইনায়া আর অরণ্য রেডি হয়ে নিচে নামে। এরপর সাইমার থেকে বিদায় নিয়ে তারা গাড়িতে উঠে বসে। ইনায়া গাড়িতে বসে আছে, তার পাশে বসে ল্যাপটপে কাজ করছে। অরণ্যর চোখ মুখ জুড়ে গম্ভীরতা রয়েছে। গাড়িতে এখন নীরবতা বিরাজ করছে। ইনায়া হঠাৎ করে জিজ্ঞেস করে, অরণ্য, আমাদের বিদায় দেওয়ার জন্য মা কেন আসলেন না? আমরা এতদিনের জন্য বাহিরে যাচ্ছি, উনি কি সেটা জানেন না? ইনায়ার মুখে ওর মায়ের কথা শুনে অরণ্য ল্যাপটপ থেকে নিজের মনোযোগ সরিয়ে ইনায়ার দিকে তাকায়। অরণ্য গম্ভীর কণ্ঠে বলে, না, আম্মু আমাদের বিদায় দিয়ে কখনো আসবে না, কারণ আম্মু আমাকে অপছন্দ করেন। কেন? সব কেনর উত্তর হয় না ইনায়া। একজন মা কেন তার ছেলেকে অপছন্দ করবে? তার সন্তান এতদিনের জন্য কোথাও যাচ্ছে, তাকে বিদায় দেওয়ার জন্য ইচ্ছা কি তার করে না? যেই কারণে আপনি আমাকে ঘৃণা করেন, সেই কারণে আমার আম্মুও আমাকে ঘৃণা করে। আমি আপনাকে ঘৃণা করি না অরণ্য, ভালোও তো বাসেন না ইনায়া। যাকে নিজের আপন মা ঘৃণা করে, তাকে অন্য নারী কি বা ভালোবাসবে? এই অরণ্য রাজ চৌধুরী জীবনযুদ্ধে বড্ড একা। অরণ্যর কথার মানে ইনায়া বুঝতে পারে না, শুধু তার বোকা বোকা নয়নে অরণ্যর দিকে তাকিয়ে থাকে। গাড়িতে থাকা অবস্থায় অরণ্য আর কোনো কথা বলে না ইনায়ার সাথে। অরণ্য সম্পূর্ণ মনোযোগ ল্যাপটপে নিজের কাজের উপর রেখেছে, ইনায়ার দিকে ফিরেও দেখে নাই। ইনায়ার বড্ড অভিমান হয় অরণ্যর ওপর। লোকটা কি তার কথায় রাগ করেছে? সকালে অরণ্যর মুড একদম পারফেক্ট ছিল, কিন্তু খাবারের টেবিলে ইনায়ার মুখে নিজের মায়ের নাম শুনে অরণ্যর মুখে গম্ভীরতার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে।
সকাল প্রায় 10টা। ইনায়া আর অরণ্যর গাড়ি রেল স্টেশনের সামনে এসে পৌঁছায়। অরণ্য গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে যায়। পাশ থেকে গাড়ির দরজা খুলে ইনায়া নামে। অরণ্য ড্রাইভারকে বিদায় জানিয়ে ট্রেনের টিকিট পকেট থেকে বের করে স্টেশনের ভিতরে চলে যায়। ইনায়া সেখানে দাঁড়িয়ে আছে। প্রায় 5 মিনিট পর অরণ্য ফিরে আসে আর বলে, ইনায়া, ট্রেনের টিকিট ঠিক আছে, অল্প সময়ের মধ্যে ট্রেন ছেড়ে দিবে, চলুন যাওয়া যাক। অরণ্যর মুখে ইনায়ার নাম শুনে ইনায়ার মনে প্রশান্তি বয়ে যায়। অরণ্য অবশেষে তার সাথে কথা বলেছে। তাহলে কি অরণ্যর রাগ ইনায়ার উপর থেকে কমে গেছে? ইনায়া শান্ত গলায় বলে, অরণ্য, আপনার রাগ কি শান্ত হয়েছে? আসলে সকালে তখন মায়ের কথা জিজ্ঞেস করার জন্য সরি। ইনায়ার মুখ থেকে সরি কথাটা শুনে অরণ্য ওর দিকে অবাক নয়নে তাকায়। সকালের ঘটনার জন্য ইনায়ার উপর রাগ করে নাই অরণ্য, শুধু মায়ের কথা শুনে তার মনে জমে থাকা কষ্টের আগমন ঘটে, যার জন্য অরণ্য চুপচাপ থাকে। তখন একজন সন্তানের জন্য মায়ের চোখে ঘৃণা দেখা সহজ কথা না। তবে ইনায়া আজ প্রথম অরণ্যকে সরি বলেছে। ইনায়ার চোখে এক অদ্ভুত ভয় সৃষ্টি হয়েছে। ইনায়া কি তবে অরণ্যর রাগ দেখে ভয় পায়? কিন্তু ইনায়া এতটা ভীতু মেয়ে না। তাহলে কি ইনায়ার কষ্ট হচ্ছে অরণ্যর এমন ব্যবহার দেখে? অরণ্য মৃদুস্বরে জবাব দেয়, ইনায়া, আপনার উপর রাগ করে থাকার কোনো যথার্থ কারণ আছে কি? আর সকালে খাবার টেবিলে মায়ের কথা জিজ্ঞেস করা আপনার অন্যায় বা অপরাধ ছিল না। বাড়ির বউ হিসাবে সকলের খাওয়া দাওয়ার বিষয়ে জানার বা জিজ্ঞেস করার অধিকার আপনার আছে। অরণ্যর কথা শুনে ইনায়ার মুখে হাসি ওঠে। তাহলে কি অরণ্য তার প্রতি রাগ বা অভিমান করে নাই? ইনায়া বলে, তবুও আমার কোনো বিষয় না জেনে কথা বলা ঠিক হয় নাই। মায়ের আর আপনার সম্পর্ক কেমন তা আমার জানা ছিল না। আমার কথায় যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে I am sorry. Inaya, আপনার যদি কষ্ট হয় তাহলে আপনার কি সত্যি খারাপ লাগে? নিজের শত্রুর ওপর এত মায়া জন্মানো কিন্তু ঠিক না ইনায়া, কারণ মায়া থেকেই ভালোবাসার জন্ম হয়। ভালোবাসা কথাটা এই ইনায়ার ভাগ্যে নাই, কারণ এই ইনায়া এতটা অভাগা যে ও যাকে ভালোবাসে সে তার জীবন থেকে হারিয়ে যায় বা তাকে প্রতি ঘৃণা করে দূরে সরে যায়। অরণ্য আর ইনায়ার জীবন এক নদীর দুই তীরের মতো, যাদের মধ্যে হাজার যোগসূত্র রয়েছে। রেল স্টেশনে অনেক মানুষের ভিড় রয়েছে, যার জন্য অরণ্য ইনায়ার দিকে নিজের হাত বাড়িয়ে দেয়। অরণ্য বলে, ইনায়া, হাত ধরেন, অনেক মানুষের ভিড়ে হারিয়ে যেতে পারেন। ইনায়া অরণ্যর হাত শক্ত করে ধরে। অরণ্য আর ইনাই রেল স্টেশনের ভিতরে চলে যায়। অনেক মানুষের সমাগম সেখানে, তবে তারা সফলভাবে ট্রেনের ভিতরে উঠতে পারে। অরণ্য তাদের জন্য ভিআইপি সিট বুক করছে। ইনায়া আর অরণ্য এখন সেখানে বসে আছে। পাশাপাশি দুইটা সিট, কিন্তু তাদের অপর সিটে দুইজন বৃদ্ধ মহিলা আর পুরুষ বসে আছে। যদিও তাদের সিট ভিআইপি, কিন্তু ট্রেনে হাজার হাজার মানুষের ভিড়, যার জন্য এর চেয়ে ভালো আয়োজন করা যায় নাই। সামনে বসে থাকা বৃদ্ধ দম্পতির দিকে ইনায়া আর অরণ্য দুইজনে হাসে। তারা একসাথে অনেক সময় কথা বলে। অরণ্য যথেষ্ট মিশুক, সকলের সামনে টাকা পয়সার অহংকার তার মধ্যে একদম নাই। আর ইনায়া সকলের সাথে কথা বলতে পছন্দ করে, আর বয়স্ক লোককে সম্মান তারা দুইজনে করে। বৃদ্ধ লোক বলে, আচ্ছা, তোমরা কি বিবাহিত? তোমাদের কি প্রেম করে বিয়ে হয়েছে না পারিবারিকভাবে? বৃদ্ধ লোকের কথা শুনে অরণ্য আর ইনায়া একে অপরের দিকে তাকিয়ে দেখে। ইনায়া চুপ থাকে। অরণ্য উত্তর দেয়, জি, আমরা বিবাহিত, তবে আমাদের বিয়ে ভালোবেসে হয় নাই। আমরা বিয়ের আগে একে অপরকে অপছন্দ করতাম, কিন্তু তবুও পরিবার জোর করে আমাদের বিয়ে দিয়েছে, তাই এখন আমরা কিন্তু তবুও পরিবার জোর করে আমাদের বিয়ে দিয়েছে, তাই এখন আমরা জানি না এটা কি ম্যারেজ। অরণ্যর কথা শুনে বৃদ্ধ মহিলা আর পুরুষ হেসে দেয়। ইনায়ার এমন করে বিয়ের কথা শুনে লজ্জা করছে। বৃদ্ধ মহিলা বলে, শোনো, যেই বিয়ের শুরুতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকে, তারা এক অপরকে অপছন্দ করে, সেই বিয়ে টিকে থাকে। ভালোবাসা কথাটা অদ্ভুত। অনেক মানুষ সারা জীবন ভালোবাসে কথাটা বলে, কিন্তু আমাদের মনে তার প্রতি শুধু বিন্দুমাত্র অনুভূতি থাকে। আবার অনেকে ভালোবাসে কথাটা না বলেও ভালোবাসে। ইনায়া আর অরণ্য তাদের সাথে বেশ অনেক সময় কথা বলে। প্রায় দুপুর 12টা বাজে এখন। ইনায়া এত সকালে ঘুম থেকে ওঠার কারণে তার চোখে অনেক ঘুম। অরণ্য দেখে ইনায়া ঘুমিয়ে পড়েছে। সে তার কাছে যায়, ইনায়ার মাথা নিজের কাঁধের রাখে। ইনায়া মনে হয় একটু আরাম পেয়েছে, যার জন্য সে শান্তিতে অরণ্যর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে ইভান আজকে অফিসে এসেছে। মিলন সাহেব ইনায়ার পরিবর্তনে কোম্পানির দায়িত্ব ইভানের হাতে দিয়েছে। ইভান এখন তার কেবিনে বসে অফিসের ফাইল চেক করছে। তবে প্রতিটা ফাইল সহ ব্যাংক অ্যাকাউন্ট দেখে সে অবাক হয়ে যায়। কোম্পানির প্রতিটা কাগজে আসল মালিক হিসাবে মিলন সাহেবের নাম দেওয়া আছে। ইনায়ার ব্যাংক অ্যাকাউন্টে কোম্পানির তরফ থেকে সামান্য কিছু পারিশ্রমিক যেত। তাহলে কি ইনায়া প্রায় বিনা বেতনে এত বছর কোম্পানির জন্য কাজ করছে? ইনায়ার সম্পত্তির পরিমাণ বেশি নাই, অতি সামান্য। শুধু তার একটা নিজস্ব ব্র্যান্ড আছে যা এখন অনেক পপুলার। ইনায়া কোম্পানি জয়েন করার পর কোম্পানির উন্নয়ন আরও বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। ইভান তার সামনে থাকা সকল ফাইল দেখে বুঝতে পারে ইনায়া এই কোম্পানি থেকেও নিজের জন্য কিছুই নেয় নাই, শুধু সামান্য কিছু পারিশ্রমিক নিয়েছে যা তার প্রাপ্য। তাহলে কি ইনায়া লোভী মেয়ে না? ইভান তার চেয়ার ছেড়ে উঠে যায়, এরপর জানালার দিকে তাকিয়ে ভাবে, ইনায়া কি সত্যি এত ভালো মেয়ে? ওর প্রতিটা কাজ বলে দিচ্ছে ও কতটা যোগ্য আর পরিশ্রমী। ইনায়া যা করেছে আমাদের জন্য তা অন্য কেউ করব না। তাহলে কি ইনায়ার প্রতি করা আমার ধারণা ভুল? ইনায়াকে হারিয়ে কি আমি ভুল করলাম? বিকাল প্রায় 4টা। ট্রেন এসে পৌঁছায় গন্তব্যে। ইনায়া আর অরণ্য ট্রেন থেকে নামে। এরপর সেই বৃদ্ধ পুরুষ আর মহিলাকে বিদায় জানিয়ে তারা রূপনগরের উদ্দেশ্যে রওনা দেয়। ইনায়া এখন একটা রিকশার মধ্যে বসে আছে, পাশে বসে আছে অরণ্য। তার মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ফুটে উঠছে।
রিকশা করে কোথাও যাওয়ার অভ্যাস অরণ্য নাই, তাই সে বেশ ভালো সমস্যা হচ্ছে। রূপনগর যখন তারা পার হয় তখন ইনায়া এক অদ্ভুত অনুভূতি হয়। আজ প্রথম সে তার নানার বাড়িতে এসেছে। ছোটবেলা থেকে বাবার মৃত্যুর পর আপনজন হিসাবে মাকে জেনে এসেছে ইনায়া, কিন্তু মায়ের মৃত্যুর পর ইনায়া রক্তের সম্পর্কে কাউকে জানত না। ইনায়া রিকশা চালানো লোককে জিজ্ঞেস করে, আচ্ছা, এখানে মৃত শফিক তালুকদার নামে কি কেন মানুষকে আপনি চিনেন? তার একজন ছেলে ছিল যার নাম সাফায়াত, যিনি অ্যাক্সিডেন্ট মারা গেছে। শফিক সাহেবের কথা শুনে রিকশাওয়ালা রিকশা থামিয়ে পিছনে ফিরে তাকায় আর বলে, আপনি শফিক সাহেবের কে হন? ওনার মারা যাওয়ার পর এই গ্রামে ওনার পরিচয় বা আত্মীয় কেউ কখনো আসে নাই? শফিক সাহেব আমার পরিচিত, আপনি কি ওনাকে বা ওনার ছেলে সাফায়াতকে জানেন? হুম, শফিক সাহেব অনেক ভালো লোক ছিলেন, এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। কিন্তু ধনী হওয়ার পরও ওনার মনে কেন অহংকার ছিল না, সব সময় সবার সাথে হাসি খুশি মনে কথা বলতেন। প্রায় 10 বছর আগে উনি মারা যান। আচ্ছা, ওনার সন্তানদের বিষয়ে কি জানেন আপনি? শফিক সাহেবের দুইজন সন্তান ছিল। এক মেয়ে যে শহরে পড়াশোনা করত, কিন্তু সেখান এক ছেলেকে পছন্দ করে, তাকে বিয়ে করে ফেলে। আর এক ছেলে সাফায়াত, যে প্রায় 5 বছর আগে অ্যাক্সিডেন্ট মারা যায়। সাফায়াত আর তার মায়ের কথা শুনে ইনায়া বুঝতে পারে এই লোক হয়তো তার পরিবারের বিষয়ে অনেক তথ্য জানে, আর ওনার বয়স যেটুকু আছে তাতে তার মামার বিষয়ে ওনার ধারণা থাকতে পারে। ইনায়া বলে, আচ্ছা, সাফায়াত মৃত্যুর পর ওনার লাশ কি এই গ্রামে নিয়ে আসা হয়েছে? ওনার লাশ কি আপনার নিজের চোখে দেখেছেন? হুম, দেখেছি। সাফায়াতের জানাজাও পড়েছি আমি। আর ওই যে দূরে একটা কবরস্থান দেখছেন, সেখানে ওনাকে কবর দেওয়া হয়েছে। ইনায়ার চোখ যায় দূরে কবরস্থানের দিকে। সেখানে স্পষ্ট লেখা আছে রূপনগর গোরস্থান। তাহলে কি সত্যি সাফায়াত মারা গেছে? কিন্তু এত বছর সাফায়াতের নাম করে এসএসএ কোম্পানির দায়িত্ব কে পালন করেছে? তাহলে কি সত্যি ইনায়ার অজানা শত্রু আছে? কিন্তু কে সে?